আপনি একটা দেশের প্রধানমন্ত্রী, আপনি হিন্দুরও প্রধানমন্ত্রী, আপনি মুসলমানেরও প্রধানমন্ত্রী, আপনি খ্রিস্টানেরও প্রধানমন্ত্রী, আপনি শিখদেরও প্রধানমন্ত্রী, আপনি জৈনদেরও প্রধানমন্ত্রী, আপনি সবার প্রধানমন্ত্রী। সেই প্রধানমন্ত্রী হয়ে আপনি আপনার মুখে এই কথা বলছেন যে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস এবং ইন্ডিয়া জোট যদি ক্ষমতায় আসে তাহলে হিন্দুদের সম্পত্তিকে নিয়ে ভাগ করে মুসলমানদেরকে দেওয়া হবে। এত নিচ, এত নিচ আপনার ধারণা, আপনার বক্তব্য। আপনি আদিবাসীদের প্রধানমন্ত্রী, আপনি তফসিলি ভাই বোনদের প্রধানমন্ত্রী, আপনি রাজবংশীদের প্রধানমন্ত্রী, আপনি মতুয়াদের প্রধানমন্ত্রী, আপনি বাঙালিদের প্রধানমন্ত্রী, আপনি অবাঙালিদের প্রধানমন্ত্রী, কিন্তু না, আপনি নিজেকে শুধু ভক্তদের প্রধানমন্ত্রী করে রাখতে চান, অন্ধ ভক্তদের প্রধানমন্ত্রী, যারা বলবে মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ।
জয় শ্রীরাম বন্ধুরা, সায়নী ঘোষ লাস্টে একটা কথা বলেছে, অন্ধ ভক্তদের প্রধানমন্ত্রী। তো ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে যারা ভালোবাসে তারা কি সত্যি অন্ধভক্ত? মানে বিশ্বের সমস্ত বড় বড় দেশগুলি তো মাননীয় প্রধানমন্ত্রীকে সম্মান করে, রেসপেক্ট করে, এবং আমরা ভারতবর্ষের হিন্দুরা মাননীয় প্রধানমন্ত্রীকে সম্মান করি এবং ভারতবর্ষের রাষ্ট্রীয় মুসলিমরাও ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে সম্মান করি। তাহলে কি আমরা সবাই এবং বিশ্বের বড় বড় দেশগুলি তারাও সবাই অন্ধভক্ত? মাননীয় নরেন্দ্র মোদীকে যারা সম্মান করে, রেসপেক্ট করে, সবাই কি অন্ধভক্ত? আর তাছাড়া ভারতবর্ষের প্রধানমন্ত্রী কি কখনো মুসলিম বিরোধী করেছে? যারা রোহিঙ্গা, যারা বাংলাদেশ থেকে মায়ানমার থেকে এসে এসে ভারতবর্ষের বুকে জাল পাসপোর্ট ভিসা করছে, তাদের বিরুদ্ধে কথা তো বলবেই। তাদের বিরুদ্ধে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কথা বলবে কেন? বাংলা সহ সমস্ত ভারতবাসীরা কথা বলছে, কারণ ভারতবাসীরা চায় না বাইরের থেকে কোনো মানুষ এসে আমাদের ভারতবর্ষের বুকে বসবাস করুক, কোনো রোহিঙ্গারা। কোনো ব্যক্তি কি চাইবে আমাদের ইন্ডিয়া থেকে কোনো জায়গায় গিয়ে বসবাস করতে, আর সেখানকার মানুষ অর্থাৎ সেই জায়গার সরকার চাইবে যে ইন্ডিয়ার নাগরিকদের পাসপোর্ট ভিসা করে দিতে, অর্থাৎ ডকুমেন্টস বানিয়ে দিতে? কখনো দেবে না। তো যাই হোক, সায়নী ঘোষ যেটা বলেছে প্রধানমন্ত্রীকে, মানে বলছে যে মুসলিম বিরোধী সরকার। তো আমি মনে হয় এবং ভারতবর্ষের নাগরিক যারা রয়েছে মনে হয় না যে মাননীয় প্রধানমন্ত্রী কখনো মুসলিম বিরোধী, কারণ বিশ্বের বড় বড় মুসলিম দেশগুলি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীকে রেসপেক্ট করে, সম্মান করে। দুবাই একটি মুসলিম দেশ, সেখানেও পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রীর ছবিটা কিন্তু আগে ওঠে, মানে বুঝতে পারছো। এবার সায়নী ঘোষ এগুলো হয়তো ভোট ব্যাংকের জন্য মানুষকে এইভাবে বুঝাতে পারে, কিন্তু মানুষ কি সত্যি পশ্চিমবাংলার মানুষ বোকা রয়েছে? যদি বোকা থাকে তাহলে সায়নী ঘোষের কথা শুনবে, আর যদি বোকা না থাকে তাহলে অবশ্যই সায়নী ঘোষকে পাল্টা জবাব দেবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো দেখুন, বিশ্বের ভারতবর্ষকে আজ চেনে সারা বিশ্বে একটাই কারণ, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য, ঠিক আছে। আর সনাতন ধর্ম প্রচার হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য, না হলে ভারতবর্ষের সনাতন ধর্ম কী জিনিস কোনো দেশ জানতো না। যাই হোক, ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করো, এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো অবশ্যই।